Good morning guys. সকাল সকাল উঠে পড়েছি ভোর ভোর। আরে দৌড়তে দৌড়তে না, কারণ সকাল সকাল ভোর ভোর মিল চলে আসতে। এখন বাজে 4:30 5টা। মিল আসতে হলো, মানে একটা কাঠ গাড়ি চলে এসেছিলো আর কি, মানে চারাই করাবে। তাই ভোর ভোর মিল খুলে দিতে হলো, তাই এখন মিলেই বসে আছি। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আজকের vlogটি দেখতে থাকো, দেখি যদি কোনো দিকে কোথাও যাওয়া হয় আর কি। চলো।
1 hour later.
এখন স্টেশন চলে এসেছি। এই আমার গার্লফ্রেন্ড চলে এসেছে, গার্লফ্রেন্ড চিকু। এটা পেছনের স্টেশন।
হ্যাঁ, আর কিছু?
আর কিছু মানে পুরোটাই। চলো ভাই বিয়া করো। কর্ণ, স্টেশনে কিছু দেখতে পাচ্ছ? আমি কিন্তু চারিদিকে শুধু বাও বাও দেখতে পাচ্ছি ভাই।
স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে।
না না না, অন্য কিছু দেখতে পাচ্ছি, আমি বাও দেখতে পাচ্ছি গাইস, গাইস আমি বাও দেখতে পাচ্ছি মানে।
अब्बा नहीं मानेंगे।
তবে চিকু আমাদেরকে ছেড়ে এখন চলে যাচ্ছে।
সামনে আসবে।
কাঁদবে কান, এই কর্ণ কাঁদছে।
তুই কেন
আমি কিসের জন্য কাঁদছি?
কান ভাই কান ভাই, উনি বল ভাই যাস না ভাই, পালা পালা, হাট হাট এখান থেকে।
আমার কান্না পাইনি, তুই কাঁদ। এরকম করতে পারলি তুই?
দূর আসেন না আর কোনোদিন এখানে। গাছ টেনে এসছে, চিকু সুইসাইড করবে, সুইসাইড করবে কি? যা ভাই যা।
এইখানে সুইসাইড করে লোক এখানে তুলে ফেঁকে দেবে।
ভাই ভাবি ভাই পেছনে, ভাই পেছনে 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 পেছনে। টাটা ভাই।
আদ্রা থেকে খড়গপুর যাওয়ার প্যাসেঞ্জার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। আদ্রা খড়গপুর প্যাসেঞ্জার 1 নম্বর প্ল্যাটফর্ম से रवाना हो रही है।
কে খচ্চর গেল। টাটা, আসেন না আর। চল আসি, ভালো করে যাবে।
খচ্চর শালা। এই মালটার সঙ্গে সকাল সকাল দেখা। না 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 হয় না, দেখাবো না তোকে ভাই, আমার গার্লফ্রেন্ড যাবে, দেখাবো না, না দেখাবো না, আমার কত গার্লফ্রেন্ড জানিস ভাই। এখন চিকুকে দিয়ে পরে স্টেশন ছেড়ে পরে এবার বাড়ি চলো। স্টেশন থেকে এখন কাকা দোকানে চা খেতে চলে এসেছি,
কাজ যদি থাকে আর রোজগার যদি থাকে না, ওর শ্বশুর ঘরটা ভালো লাগে।
কিন্তু মোটর সাইকেল চালালে সেই ঠান্ডা লাগে
আমার এটা ওই কাকার বেটা ছিল, এইখানটা বসতো, আর এখনো তিনটে লোক আছে।
একটা।
তুমি পৌষ মাসের দিনে।
তো গাইজ এখন আমার চলে এসেছে একটা শুয়ের দোকানে, এই লম্বা চওড়া পা
3 নম্বরের শু দেখাও আগে। 6 বোট এটা, 6 না 9 বোট এটা?
ভাই। এই নীল কালারের কিছু বড় নীল, এর কি দাম আছে বলো?
এটা 6, এটা 6 তো।
গাইজ এই মালটার সঙ্গে আরেকবার দেখা হয়েছে, ছেচড় না না মানে কত পনতি। আজ দিনটা আমার কত খারাপ যেতে চলেছে বুঝতে পারছো। ঝাঁটি পড়ে দেবে কৃষ্ণ আকার সঙ্গে দেখা, এই মালটা আমাদের সঙ্গে ঘর যাবে এবারে। এই মালটা ইউটিউব আগে সাবস্ক্রাইব করা হবে, নাইলে ঘর নিয়ে যাবো না। ইউটিউব ঘুরো
কালার কিছু নেই,
এমনি করে সাবস্ক্রাইব করতে হবে গাইজ।
কালার কিছু নেই।
তো এখন গাইজ ছোলা ভটোরা চলে এসেছি, এই সুইটির জন্য নিয়ে আসতে হলো। তো এখান থেকে আমিও একটু হালকা করে সেটে দেবো। ওহো গাইজ খেয়ে দিয়ে এখন মিলকে চলে এলাম। মিলকে চলে আসার পর এইও কাজ চলছে, বাবা এখন নেই, তা এখন আমি মিলকে চলে এলাম। মানে মিলে আমি থাকি সবসময় থাকি না, জাস্ট যখন বাবা থাকে না তখন। তো এই আমাদের কাঠের মিল, যেখানে কাঠ মাছ সব চেরাই করা হয়। তো এখন আবার মিল চলে এসেছি, মিল এসে কর্মক্ষেত্রে আবার শুরু। চলো এবার দেখা হচ্ছে বিকেলে, বাই। তো এখন আমরা যাচ্ছি ঝাঁটিবাড়ি। ঝাঁটিবাড়ি সুইটিকে নিয়ে, সুইটি একটা ড্রেস নেবে, কী গন্ধে কী নেবে রূপসীতে, মানে কাপড় দোকান ঢুকবে আর কি। তো ওর সঙ্গে যেতে হবে। তো একদম ঝাঁটিবাড়ি দেখা হচ্ছে, চলো।
এখন চলে এসেছি রয়্যাল restaurant কে, এই লালদার কাছে। হাইটে করো অন্তত,
হ্যাঁ
এটা আলাদা হয়ে গেল। এখানে তোমরা স্টপ করে করে তোমরা দামগুলো জেনে নিতে পারো, অনেকই কম দাম আর কি, অনেকটাই অন্য অন্য restaurant থেকে।
কি ছেলে এক প্লেট?
হ্যাঁ, চিলি চিকেন এক প্লেট করে দাও। তো এই যে চা চলে এসছে, এর বাকি সব জিনিস এখন আসছে। এই আরেকটি চা। তো চলো খাবার দাবার আসুক, তারপর দেখাচ্ছি। এই যে খাবার দাবার চলে এসছে, চিলি চিকেন অ্যান্ড কুলচা। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো রয়্যালে খাওয়া দাওয়া শেষ, এবার যাওয়া বাড়ি। কুর্তিটা আছে, চলো। তো এখন আমার যাওয়া বাড়ির পথে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই পেছনে দেখতে পাচ্ছ, আর এই পেছনে একটা কুর্তি। তো একদম বাড়ি দিকে দেখা হচ্ছে, চলো। তো গাইজ আমরা এখন বাড়ি চলে এসেছি। একটা মিষ্টি শুদ্ধ নিয়ে এসেছি মায়ের জন্য, এটা মায়ের জন্য আমার জন্য, কারণ এটা দরবেশ আমার ফেভারিট মিষ্টি। এই মিষ্টিটা আমি খুবই পছন্দ করি আর কি, ওই জন্য আমি নিয়ে এসেছি। তো আজকের vlogটি এখানেই এন্ড করছি, কারণ আর কোথাও যাওয়া হবে না। তো চলো রাখছি। যদি শেষ পর্যন্ত দেখে থাকো vlogটি, তাহলে একটা লাইক করে দাও, কমেন্ট করো কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে, আর সাবস্ক্রাইব করে দাও। আর না না বেল আইকন এসব কিছু দরকার নেই, সাবস্ক্রাইব করে দাও ব্যাস, আর কি দরকার গাইজ। তো চলো রাখছি, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট vlog।